হযরতে উলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, এই পাহাড়তলি বাজারের ঢাকা ট্রাঙ্ক রোডের ব্যবসায়ী ভাইয়েরা, শ্রমিক কর্মচারী ভাইয়েরা, সর্বস্তরের সুন্নি মুসলিম জনতা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান সত্তা আল্লাহ পাকের রাজ দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করছি যে মহান সত্তা আল্লাহ পাক দয়া করে মায়া করে একদিকে আহলে বাইতের স্মরণ, শুহাদায়ে কারবালার স্মরণ, অন্যদিকে হযরতে খাজা কালু শাহ রহমতুল্লাহ আলাইহির উরসে পাক, গৌসে মাইজভান্ডারীর তাজকেরা, আল্লাহর ওলিদের শান শোনার বলার শান শোনার মাহফিলে উপস্থিত হওয়ার আমাদেরকে সুযোগ দান করেছেন। সেজন্য মহান সত্তা আল্লাহ পাকের রাজ দরবারে নত শিরে শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলের পক্ষ থেকে লাখো কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছি রহমতুল্লিল আলামিনের পবিত্র রওজা মুবারক সুদূর মদিনা শরীফে শ্রদ্ধাভরে স্মরণ করি। আহলে বাইত, শুহাদায়ে কারবালা, তামাম সাহাবায়ে কেরাম শ্রদ্ধাভরে স্মরণ করি। হুজুরে গৌসে পাক, হুজুরে খাজা গরিব নওয়াজ, হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী, হযরতে খাজা কালু শাহ, হযরতে শিরওয়া শাহ সহ তামাম আউলিয়া কেরামদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি। ইনশাআল্লাহ আজকের মাহফিলের মেহমানে আলা তিনি অতি শীঘ্রই মাহফিল মঞ্চে তশরিফ আনবেন। আমি সকল ভাইদের, আশেকিন, জাকেরিনদেরকে অনুরোধ করব, আমি আজকের মাহফিলের প্রধান অতিথি হুজুর কেবলা মুদ্দাজিল্লুহুল আলী তশরিফ আনা পর্যন্ত কিছুক্ষণ সময় অতিবাহিত করব। হুজুর আসার সাথে সাথে আমার কথা আমি ইতি টেনে দিব। ততটুকু পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করে বসার এবং যারা বাইরে ঘোরাফেরা করতেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি হযরতে শেরওয়াজ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের পার্শ্ববর্তী সোহাদায়ে কারবালার মাহফিলে চলে আসার জন্য বিনীতভাবে বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে অনুরোধ জ্ঞাপন করছি। আমি শুরুতে যে আয়াত কারীমা আপনাদেরকে তেলাওয়াত করেছি, একটা আয়াতের কিছু অংশ মাত্র, কোরআনে আজিম 25 পারা পঞ্চম পৃষ্ঠা সূরাতুশ শূরা 23 নং আয়াত। কোরআনে আজিম 25 পারা পঞ্চম পৃষ্ঠা সূরাতুশ শূরা 23 নং আয়াতের অংশটা আপনাদের সামনে আমি পেশ করেছি। ওই আয়াতে কারিমা আল্লাহ কি বলেছেন, আমাদের জন্য কি দিক ও নির্দেশনা সেখানে রয়েছে, সেই কথাটুকু আমি ব্যক্ত করব। আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কুল, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে, আপনার অনুসারীদেরকে, আপনার আনুগত্যকারীদেরকে, যারা আপনাকে ভালোবাসে, আপনাকে অনুসরণ করে, আপনার সুন্নতের অনুসরণ করে, আপনার পায়রবি করে, পরিবার থেকে, পরিজন থেকে, সন্তান থেকে, স্ত্রী থেকে আপনাকে বেশি মহব্বত করে, তাদেরকে আপনি এই কথাটা বলে দিন। বলতেছেন কে? একটু বলতে হবে, কে বলতেছেন? আল্লাহ। কাকে বলতেছেন? আল্লাহর হাবিবকে বলতেছেন, বন্ধু আমার কথাটা আপনি আপনার উম্মতদেরকে, আপনার অনুসারীদেরকে বলে দিন। কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার অনুসারীদেরকে আমি আল্লাহর একটা বার্তা তাদেরকে পৌঁছে দিন।
কোনটা কোরআনের আয়াত, কোনটা হাদিস, সেটা আমরা জানতাম না। আল্লাহর হাবিব আমাদেরকে মেনশন করে বলে দিয়েছেন এটা কোরআন। যেটা আল্লাহর হাবিব বলেছেন এটা আমার উপর নাজিল হয়েছে, এটা কোরআনের আয়াত। যে কোরআনের আয়াত সর্বপ্রথম যার জবান থেকে শুনেছি উনি হলেন রহমতুল্লিল আলামিন। উনি আমাদেরকে মেনশন করে দিয়েছেন, সেজন্য আমরা এটাকে কোরআন হিসেবে মানি, কোরআন হিসেবে জানি। উনার জবান থেকে সর্বপ্রথম কোরআনের আয়াতটা বের হয়েছে। সেজন্য কবিরা বলে গেছেন, কি বলেছেন?
ইবাদত খুদা और সিকায়ে মুহাম্মদ, কালামে খুদা और সুনায়ে মুহাম্মদ। ইবাদত খুদা और সিকায়ে মুহাম্মদ, ইবাদত খুদা और সিকায়ে মুহাম্মদ, কালামে খুদা और সুনায়ে মুহাম্মদ, কালামে খুদা और সুনায়ে মুহাম্মদ। नहीं दो जहां में मिसाले मोहम्मद, नहीं दो जहां में मिसाले मोहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद। बेहिश्त दोज़ख में इतना फर्क है कि जाए मोहम्मद और न जाए मोहम्मद।
কবিরা যুগে যুগে বলে গেছেন, কি বলেছেন? ইবাদত খোদা, নামাজ পড়ি আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য,
ইবাদত করি আল্লাহকে খুশি করার জন্য।
যে ইবাদত আল্লাহকে রাজি করার জন্য আমরা পড়ি, সে ইবাদতটা শিক্ষা দিয়েছেন কে? যে ইবাদত আল্লাহকে খুশি করার জন্য করি, সে ইবাদত আমাদেরকে শিখিয়েছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালামে খোদা, কথা আল্লাহর, কিন্তু সেটা প্রথম যার জবান থেকে শুনেছি সেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যারা সওয়াবের কাজ করবে তারা জান্নাতে যাবে, যারা গুনার কাজ করবে তারা জাহান্নামে যাবে। জান্নাত এবং জাহান্নাম কি জন্য বা কি জন্য হয়েছে? কবি বলেন, বেহেশত দোজখ মে ইতনা ফরক হ্যায়, বেহেশত দোজখ মে ইতনা ফরক হ্যায়, কে যায় মুহাম্মদ और न जाए মুহাম্মদ, কে যায় মুহাম্মদ और न जाए মুহাম্মদ। জায়গা যেটা আল্লাহর হাবিব ভালোবেসেছেন, জায়গা যেটাকে আল্লাহর হাবিব পছন্দ করেছেন, যেটা আল্লাহর হাবিব যাওয়ার জন্য, যেখানে থাকার জন্য মনস্থ করেছেন, সেটার নাম জান্নাত। আর যেখানে যাওয়ার জন্য নবী পছন্দ করে নাই, যেখানে যাবে না, যেখানে ফিরিয়ে থাকাবে না, যেই জায়গাটা নবীর পছন্দ হয় নাই সেটা জাহান্নাম। সেজন্য কবিরা বলছে এইভাবে, বেহেশত দোজখ মে ইতনা ফরক হ্যায়, কে যায় মুহাম্মদ और न जाए মুহাম্মদ, কে যায় মুহাম্মদ और न जाए মুহাম্মদ, नहीं दो जहां में मिसाले মুহাম্মদ, नहीं दो जहां में मिसाले মুহাম্মদ, जमाले खुदा है कमाले মুহাম্মদ। তাহলে কোরআনটা আমরা প্রথম শুনেছি কার জবান থেকে? আল্লাহর হাবিবের জবান থেকে শুনেছি। সেই জবান দিয়ে আল্লাহ বলেছেন, বন্ধু আপনি এই কথাটা তাদেরকে বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা। এই এদিকে তাকাও, লুক এট মি। বন্ধু আপনি বলে দেন, আল্লাহ কি বলে দেব, কাদেরকে বলে দেব? আপনার অনুসারীদেরকে বলেন, আপনার উম্মতদেরকে বলেন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। হে আমার উম্মত, তোমাদের কাছে আমি নবী কোনো বিনিময় বলেন চাই না। এই কথাটা বলার জন্য শিখিয়ে দিচ্ছেন কে? আল্লাহ। বন্ধু আপনি বলে দেন, আপনি তাদের কাছে কোনো বিনিময় চান না।
কিসের বিনিময়? নবী আমাদের কিসের বিনিময় পায়? সর্বপ্রথম আমাদেরকে নবী ঈমানটা দিয়েছেন। ঈমান সমস্ত সম্পদের ঊর্ধ্বে যে জিনিস, সব মূল্যবান জিনিসের চাইতে বেশি মূল্যবান যে জিনিস, সেটা দিয়েছেন কে?
আমাদের নবী। ঈমানটা যে আমাদেরকে, আপনাকে, আমাকে দিয়েছেন, সেজন্য আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দেন তাদের কাছে তার বিনিময় আমি চাই না।
দূর কর দে जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए। दूर कर दे जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए।
मिल गई है मुस्तफ़ा की गुलामी हमें, मिल गई है, मिल गई है, मिल गई है, मिल गई है मुस्तफ़ा की गुलामी हमें, अब ज़माने की दौलत नहीं चाहिए। পৃথিবীর সবচাইতে দামি জিনিসটা আল্লাহর হাবিব আমাদেরকে দিয়েছেন, সেটার নাম কি? ঈমান। সেটার নাম কি? ঈমান। বন্ধু আপনি বলে দেন, এই ঈমানের কারণে আমি তোমাদের কাছে কোনো বদলা চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বন্ধু, আপনি তাদেরকে ঈমান দিয়েছেন, আপনি আপনার উম্মতদেরকে ঈমানের পরে আপনি নবীর কারণে আসমান, আপনি নবীর কারণে জমিন, নবীর কারণে চাঁদ সূর্য, নবীর কারণে গ্রহ নক্ষত্র, নবীর কারণে ধন সম্পদ, নবীর কারণে মা বাবা, নবীর ওসিলাতে সন্তান, নবীর কারণে পৃথিবী নামক একটি গ্রহ,
আমি আপনি সবাই পেয়েছি। বন্ধু, আপনি তাদেরকে বলে দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, তার বিনিময় আপনি তাদের কাছ থেকে কিছু চান না, আপনি তাদের কাছে একটি জিনিস চান, আপনার উম্মতের কাছে একটি জিনিস কামনা করেন, সেটি হলো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনার আপনজন যারা আছে, আপনার পাশের মানুষ যারা আছে, আপনার নিকটাত্মীয় যারা আছে, তাদেরকে বলেন একটু ভালোবাসার জন্য। তাফসীরে দুররে মনসুরের মধ্যে এসেছে, এই আয়াতটা যখন নাযিল হলো, তাদেরকে বলেন আপনার আপনজনদেরকে ভালোবাসার জন্য। এখানে ভালোবাসার আরবিটা হলো মুআদ্দাত। এখানে মোহাব্বত বলে নাই, এশক বলে নাই। মোহাব্বতের উপরের শব্দটা মুআদ্দাত, অনেক একটা গভীর শব্দ মুআদ্দাত। কিরকম? আপনি যদি কাউকে ভালোবাসেন, সেই ভালোবাসার মানুষটা ছাড়া যদি আপনি বাঁচতে না পারেন, এটাকে মহব্বত বলে না আরবিতে, এটাকে মুআদ্দাত বলে। যে ভালোবাসার কারণে ভালোবাসা, সেটা ছাড়া আপনি কি করতে পারবেন না, বাঁচতে পারবেন না। যেমন মাছের সাথে পানির এত ভালোবাসা, পানি ছাড়া মাছ বাঁচে না। পানির সাথে মাছের সাথে এত ভালোবাসা, পানি ছাড়া মাছ বাঁচে না। সেজন্য সেটা মোহাব্বত নয়, মোহাব্বতের বাংলা ভালোবাসা, সেটা তখন মোহাব্বত হয়ে যায়। ভালোবাসার পাত্র ছাড়া যদি বাঁচা না যায়, সেটা মোহাব্বত হয়ে যায়। বন্ধু, আপনি তাদেরকে বলে দেন আপনার নিকটাত্মীয়দেরকে ভালোবাসার জন্য। ভালোবাসা কি রকম? প্রথম শ্রেণীর ভালোবাসা লাগবে। এই আয়াতটা যখন নাজিল হলো, আয়াতটা যখন নাজিল হলো, তাফসিরে দুররে মনসুরের মধ্যে এসেছে যে সাহাবারা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মান কারাবাতুকা হাউলা, আপনার নিকটাত্মীয় কারা, আপনার কাছের মানুষকে? আল্লাযিনা ওয়াজাবাত আলাইনা তাহু, আল্লাহ যাদেরকে ভালোবাসার জন্য বলেছেন, ভালোবাসার জন্য নির্দেশ দিয়েছেন, ভালোবাসার জন্য ওয়াজিব করে দিয়েছেন, যেই নিকট আত্মীয়কে ভালোবাসতে হবে, আপনার নিকট আত্মীয়কে ভালোবাসা ছাড়া কোনো উপায় নাই। আপনি আমাদেরকে চিনিয়ে দিন, আপনি আমাদেরকে দেখিয়ে দিন ওই মানুষগুলোকে। আল্লাহর হাবিব বলেন, কালা আলিও ওয়া ফাতেমাতা জাহরা ওয়া হাসানিল মুজতাবা ওয়া হুসাইনি শহীদ কারবালা। এ আমার সাহাবা জেনে রাখো, যাদেরকে ভালোবাসার জন্য আসমান থেকে আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআনে আজিমের মধ্যে, এ আমার সাহাবারা তোমরা জেনে রাখো, তারা আর কেউ নয়, আমার নিকট আত্মীয় তারা আর কেউ নয়। একজন হলো মৌলা আলী শেরে খোদা, আরেকজন হলো ফাতেমা জাহরা, আরেকজন হলো হাসানুল মুজতবা, আরেকজন হলো হুসাইন শহীদে দস্তে কারবালা। সুবহানাল্লাহ। আল্লাহ এই সাতজনকে ভালোবাসার জন্য নির্দেশ দিয়েছেন, চারজনকে ভালোবাসতেই হবে যদি নবীর উম্মত দাবি করেন। এই চারজনের ভালোবাসা আল্লাহ নবীকে বলে দিয়েছেন।